রিপন ভাই, সামনে মঞ্চে খাবার পাঠান, খাবার পাঠান মঞ্চে।
দেশের সংসদ উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা সহ যাবতীয় সকল কিছু নিহিত আছে। ভরপুর এবং অল্প কিছু সিট খালি আছে, আপনারা শান্তি শৃঙ্খলা মতো।
আপনারা জানেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। সামনে আমরা আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেটা প্রায় ষোলো বছর পর এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের মনোভাব তারা ব্যক্ত করতে পারবে। আমরা আসুন, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। যে কোনো মূল্যে bnp বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা আমরা কেবলমাত্র ঐক্যবদ্ধ থাকলেই আমরা কিন্তু সেটা রুখে দিতে পারবো। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে ফ্যাসিস্টের দোসর, এই আওয়ামী লীগের দোসর, যারা আওয়ামী লীগকে সাহায্য সহযোগিতা এখনো করে যাচ্ছে, তারা যেন কোনোভাবেই আমাদের দলে স্থান না পায়, আমাদের দলের কোনো নেতা কর্মী যেন তাদেরকে এই দলে জায়গা না দেয়, তাদের ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। আর আমরা আরো সজাগ থাকবো, দলে যেমন অনুপ্রবেশকারী বলি তাদের বিরুদ্ধে ষোলো বছর ঘুমিয়েছিল আমাদের bnp নামধারী অনেকে, যারা bnp র পদে ছিল কিন্তু আন্দোলন সংগ্রাম কোথাও তাদেরকে পায়নি, তাদেরও দেখবেন এখন অনেক বড় bnp হয়ে গেছে, তাদের বিরুদ্ধেও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, সতর্ক থাকি এবং জনগণের পাশে থাকি, জনগণের কষ্ট যেন না হয়, আমরা সেভাবে যদি আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি, রাজনীতি করি, অবশ্যই আগামী নির্বাচনে আমাদেরকে এদেশের জনগণ বিপুল ভোটে জয়ী করে আমাদেরকে সরকার পাঠাবে ইনশাল্লাহ। আমার মরহুম পিতা জীবনের শেষ দিনটি পর্যন্ত কাপাসের উন্নয়নে, অবকাঠামোগত উন্নয়নে, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট বিনির্মাণে উনি আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে গেছেন। ওনার ইন্তেকালের পর ওনার যে অসমাপ্ত যে কাজগুলো, ওনার যে স্বপ্ন, আমি আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে চাই। আপনাদের সর্বাত্মক সমর্থন কামনা করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের মাঝে একটু বিলম্বে আমাদের kapsia উপজেলার নির্বাচিত সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিমুল পেয়ারা এসেছেন, ওনাকে আমি দুটো কথা বলবার জন্য একটু অনুরোধ করছি।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই আজকে আপনাদের প্রাণপ্রিয় নেতা
Shah Reazul Hannan বক্তব্যের মাধ্যমে তিনি যে কথা আপনাদেরকে শুনেছেন, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে তার অনুরোধ করবো, আসুন এই ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর দরবারে যেন ওনার কথা এবং মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা যেন বাস্তবায়ন করে আল্লাহর কাছে আমরা এই ফরিয়াদ করে আজকে মোনাজাত করবো।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।